ওগুলা খাবেন। Hello guys, good morning. তো আজকে মাসিমণির ফাইনাল রিপোর্ট ফটো করাতে যাচ্ছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা। তো এখন যে সকাল সকাল লাইন দেবো তো তাড়াতাড়ি কাজ হবে, তো সেই সূত্রে বেরিয়ে পড়েছি। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নাও আর একটা ছোট্ট করে কমেন্ট করে দাও। তো চলো যাওয়া যাক। আর আগে আগে হলো তো সব কিছু তোমাদেরকে দেখাবো, তো যাওয়া যাক।
টোটো দাদা আমাদেরকে খুব তাড়াতাড়ি করে পৌঁছে দিয়েছিল আমাদের ফটো করার চেম্বারে। সঙ্গে দেখতে পাচ্ছ মাসিমণি, কাকিমা আর আমি বসে আছি। তো আমরা অনেক সকাল বেরিয়েছিলাম রোদের জন্য, তাই আমাদেরকে তাড়াতাড়ি পৌঁছে দেওয়া হয়েছিল। পৌঁছে দেওয়ার পরে ভিতরটায় ঢুকে দেখি আমাদের আগেই অনেকজন লাইন দিয়ে আছে, আর মাসিমণিকে আগে বস করিয়ে আমরা পিছনে বসেছিলাম। আর জায়গাটা খুব মনোরম পরিবেশ ছিল। তখন এসিটা চালাইনি, কারণ ভিতরটা খুবই গরম হয়ে গেছিলো। তারপর আমি একবার বলার পরেই এসিটা চালিয়ে দেওয়া হলো। সঙ্গে দেখতে পাচ্ছ আমি আর কাকিমা বসে আছি, আর সাইডে আরও পিছনে অনেক লোকজন বসে আছে, খুব ভিড় ছিল সেদিনে। তো এসিগুলো চালিয়ে দেওয়ার পরে জায়গাটা খুব ঠান্ডা পরিবেশটা হয়ে গেছিলো। আর আমাদের ফটো করানো হয়ে যাওয়ার পরে এক ঘন্টা টাইম ছিল রিপোর্টটা দেওয়ার জন্য। সেই সূত্রে আমরা একটা খুব সুন্দর বাসস্ট্যান্ডের সামনে যেই হোটেলটার কথা আমি আগে বলেছিলাম, সেই হোটেলটায় আমরা আবারও চলে গেছিলাম খাবার খেতে। তো দুপুরবেলায় খাবার খাওয়ার জন্য আমরা ওইখানে সবজি ভাত বলেই দিয়েছি। তো কাকিমা বললো তুই মাংস ভাত খা, আমাদের তো নিরামিষ, তো আমার জন্য মাংস ভাত বলে দিয়েছিলো। তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে, শাল পাতায় করে ভাত দেওয়া হয়, তো খুব সুন্দরভাবে সাজানো হয় এদের। তোমাদেরকে এটা দেখাবো, দেখতেই পাচ্ছ। তো যারা বিষ্ণুপুরের মৃত্যুঞ্জয় পাড়ার কাছে ডাক্তার দেখাতে আসো বা চেক আপ করাতে আসো, বাস স্ট্যান্ডের সামনে অবশ্যই এই হোটেলে খাবার খেয়ে যেও। এই হোটেলে খুব সুন্দর সুস্বাদুভাবে খাবার দেওয়া হয় আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, খুব কম পয়সায় সবজি ভাত খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ সাজানোটা আগেকার দিনের মতো সাজিয়ে রেখেছে একদম শাল পাতায়, খুব ভালোভাবে খেতে দিয়েছে আমাদেরকে। তো আমাদের তো খুবই ভালো লেগেছিলো। তো আলু ভাজা ঝুরঝুরি করে এক বাটি তার সঙ্গে শেষে দিয়ে দিয়েছিলো, আর খুব ভালো লাগছিলো। তার সঙ্গে আমরা একটা দই নিয়েছিলাম, কিন্তু দই নেওয়ার পরে আমাদের যে কী অবস্থা হয়েছিলো সেটা চলো আমি তোমাদেরকে দেখাবো। এখনও পর্যন্ত কেউ জানে না যে আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে, মিষ্টি দইয়ের জায়গায় টক দই দিয়ে দিয়েছে। চলো মাসিমণির রিয়াকশানটা দেখে নিই কী অবস্থা হলো।
有人。
তো খাওয়া দাওয়ার সাথে সাথে আমাদের এক ঘন্টা হয়ে যাওয়ার পরে হাতে রিপোর্ট পেয়ে গেছি। আর মাসিমণি এত কেন খুশি তোমাদেরকে সেটাও বলে রাখি, মাসিমণির যে পেটের মধ্যে বালির দানার মতো ছোটো ছোটো পাথর হয়েছিল সেটা সম্পূর্ণ সেরে উঠেছে, পুরো বেরিয়ে গেছে পাথরটা। তো ওষুধ খেয়ে খুবই ভালো হয়েছে আর আমরা খুবই খুশি। তো তোমরাও মাসিমণির জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছিল যাতে মাসিমণি ভালো হয়ে যায়।
এটা না আমাদের এখানে তৈরি হয় এগুলা দিয়ে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো মাসিমণি দেখতে পাচ্ছ কত খুশি, আমরা সবাই খুব খুশি। আর এত রোদে গরমের মধ্যে এত খারাপ গরম বাতাস দিচ্ছিলো, সেই জন্য আমরা টোটোর ঝাপটা নামিয়ে দিয়েছিলাম। তো গরমের মধ্যে প্রায় আমরা বাড়ি চলে এসেছি। তো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তো সকলকে টাটা, বাই বাই। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।